দাদু ভাই, ভালো লাগতেছে না কিছু, একটা গল্প বলো।
কি গল্প শুনবা বলো, আমি শোনাচ্ছি।
আজকে একটা গরু এবং দুধওয়ালার গল্প বলো।
দুধওয়ালার গল্প শুনবা? আচ্ছা, বলছি। একদা এক গ্রামে একজন মফিজ নামে দুধওয়ালা ছিল। সে তাদের গ্রামে প্রতি মঙ্গলবার হাট বসে। সে হাটে দুধ বিক্রয়ের উদ্দেশ্যে আজকে সকালে গরু থেকে দুধ দহন করছে এবং সে দুই বালতি দুধ দহন করছে। সে একটা লাঠিতে দুই বালতি দুধকে ভালো করে আটকালো, তারপর বাজারে বিক্রয়ের উদ্দেশ্যে রওনা দিল। আর পথে পথে যেতে যেতে সে ভাবলো, আজকে তো মঙ্গলবার, যেহেতু বাজারে হাট বসবে, অনেক মানুষের আনাগোনা হবে। সে এই দুই বালতি দুধ বিক্রয় করে কত টাকা সে আজকে উপার্জন করতে পারবে, সে নিয়ে তার গভীর চিন্তা শুরু হলো। সে রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবতে শুরু করলো।
মনে মনে চিন্তা করলো, আজকে আমি অনেক টাকা দুধ বিক্রি করব। দুধ বিক্রি করা টাকা দিয়ে আমি মুরগি কিনবো। মুরগি থেকে মুরগিগুলো যখন ডিম দেবে তখন মুরগির সংখ্যা বৃদ্ধি পাবে। এভাবে বৃদ্ধি পেতে পেতে অনেক বড় একটা মুরগির খামার দেব। তখন গ্রামবাসীরা আমার কাছে আসবে, এসে বলবে, তুমি কীভাবে এত বড় খামার করছো, তুমি কীভাবে এত বড় সাম্রাজ্য তৈরি করছো মুরগির, আমাদেরকে শেখাও। তখন আমি কাউকে শেখাবো না, আমি নিজে কষ্ট করছি, আমি নিজের কাছেই রাখবো সব কিছু, কাউকে কিছু বলবো না। সে এইসব রাস্তা দিয়ে ভাবতে ভাবতে যাচ্ছিল।
এইভাবে মফিজ দুধওয়ালা মাথা নাড়ালো এবং তার বালতি থেকে দুধগুলা মাটিতে পড়ে গেল। মফিজ দুধওয়ালা চিৎকার শুরু করলো এবং সে বসে কাঁদতে শুরু করলো। তো দাদু ভাই, এই গল্প থেকে তুমি কি শিখলে?
আমি বুঝছি দাদু ভাই অনেক কিছু, যে অতি লোভ করা ভালো না। সে দুধ বিক্রি করার আগে এত চিন্তা করছে যে তার সবগুলা দুধ মাটিতে পড়ে গেল। তো মোরাল অফ the story হলো যে দাদু ভাই, ডিম পাড়ার আগে মুরগির সংখ্যা গুনো না।